মানব চেহারা আমাদের ব্যক্তিত্ব ও পরিচয়ের প্রধান প্রকাশভঙ্গি। এতে প্রায় তেতাল্লিশটি পেশি থাকে, যা সাত হাজারেরও বেশি ভিন্ন ভিন্ন অভিব্যক্তি তৈরি করতে সক্ষম। মুখের গঠন মূলত চোখ, নাক, ঠোঁট, কান এবং চোয়াল নিয়ে গঠিত। প্রতিটি মানুষের মুখের গঠন ভিন্ন, তাই মুখ মানুষের সর্বাধিক অনন্য বৈশিষ্ট্য। মানুষের মস্তিষ্ক প্রায় দশ হাজারের বেশি মুখ চিনতে ও মনে রাখতে পারে। বয়স, স্বাস্থ্য, মানসিক অবস্থা, এমনকি ঘুমের মানও চেহারার মাধ্যমে প্রকাশ পায়। মুখের ত্বক শরীরের সবচেয়ে সংবেদনশীল অংশগুলোর একটি, যা পরিবেশ, খাদ্যাভ্যাস এবং আবহাওয়ার প্রভাবে দ্রুত পরিবর্তিত হয়। চেহারার সিমেট্রি বা সমতা সৌন্দর্যের মানদণ্ড হিসাবে বিবেচিত হয়। এছাড়া মুখ মানুষের সামাজিক যোগাযোগে বিশাল ভূমিকা পালন করে, কারণ বেশিরভাগ যোগাযোগই দৃষ্টি ও অভিব্যক্তির মাধ্যমে হয়। তাই মানব চেহারা শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এটি মানুষের আবেগ, চিন্তা ও স্বাস্থ্যের প্রতিফলনও বটে।